DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ভেটেনারী রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহে রমজানকে সম্মান জানিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে Veterinary Representative Association of Panchbibi ভিরাপের দোয়া ও ইফতার মাহফিল 2025 অনুষ্ঠিত হয়েছে। 17ই মার্চ 16ই রমজান সোমবার বিকেলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতাল প্রাঙ্গণে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ভিরাপ উপজেলা শাখার সভাপতি মাসুদ আল হেলাল। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাসান আলী। আরও বিশেষ অতিথি ছিলেন ভিরাপ উপজেলা শাখার সাধারণ সম্পাদক হোসেন সরোয়ার মৃধা, সদস্য শফিকুল ইসলাম, শরীফ হোসেন, সোহেব আহমেদ ও জাভেদ কাউসার প্রমুখ। পরে দেশ, জাতি ও অ্যাসোসিয়েশনের মঙ্গল কামনা করে বিশেষ মুনাজাত পরিচালনা করেন উপজেলা পরিষদ জামে মসজিদের পেশ ইমাম সোহরাব হোসেন মণ্ডল। শেষে অর্ধশতাধিক ভিরাপ সদস্যদের মাঝে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
প্রতি বছরেই আমরা যাতে এই প্রোগ্রামটা কন্টিনিউ করতে পারি এবং এটা আমরা কোনো কিছুকে উপলক্ষ না, আমরা জাস্ট সবাই একসাথে হয়ে আমরা যাতে এই রকম রমজান মাস সহ অন্যান্য মাসেও আমরা যাতে বসে একজন আর একজনের সঙ্গে ভ্রাতৃত্ব বোধটাকে বাড়াইতে পারি, এই জন্য আমরা আমাদের এই প্রোগ্রামগুলো ইনশাল্লাহ কন্টিনিউ করব। আর পাশাপাশি একজন আরেকজনকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। কেউ কারো আমরা মুখাপেক্ষি হব না বা কেউ কারো প্রতিদ্বন্দ্বী আমরা না, আমরা সবাই সবাইকে সহযোগিতা করব। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালাম।
অনুষ্ঠানটা সুন্দরভাবে সফল করার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে সবাইকে মাহে রমজানের মোবারকবাদ জানিয়ে আমি আমার আজকের অনুষ্ঠানের সফলতা কামনার জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।